আনন্দের সংবাদ সম্পন্ন হয়েছে সামাজিক যে বল আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেলো তারপর আমার ছেলে লাশ হয়ে আমার ঘরে কিনলো দুই হাজার চব্বিশ যে বাংলাদেশ সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে ধসে যাবে দালাল দুশোটা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক তারাই এটা বিম্রভাবে করানোর চেষ্টা করছে তবে আমরা যতটুকু পারি আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না এই যে প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদ এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা আছে আমাদের প্রচারণা হ্যাঁ শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক্ট আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকালকে গতকালকে থেকে শুরু হয়েছে অসহায় যারা আছে দুস্ত যারা আছে সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে বাংলাদেশ থেকে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় আগ্রাসন ইতিমধ্যে এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে আমরা এখনো এখন আমরা জুলাই বিপ্লবের পরও এগুলো

দশ হাজার মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল দশ হাজার মানুষ খাইছে যাত্রা বাড়ি ছিল আমাদের জুলাই আগস্ট বিপ্লবের লেন গ্রাথ তাই যোদ্ধা আর শহীদ পরিবারের সম্মান এই সেলিব্রেশন র্যালি হয়েছে গান হয়েছে আতোশবাজি পড়ানো হয়েছে খাওয়া দাওয়া তো হয়েছেই দশ হাজার লোককে খাওয়ানো হয়েছে সারাদিনে তারপরে অনেক খাবার বেঁচে গেছে এলাকার মাদ্রাসাগুলোতে তা হয়েছে খাবার আমি অবাক হিলাম দশ হাজার মানুষ তো কম না তারপরেও খাবার বাঁচে কেন আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তালা বরকত দিছে হয়তো দিছেন যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই পর্যটন কর্পোরেশনের শেফ রাইসা বিনা রান্না করে দিয়ে কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে পুলিশের তরফে নিরাপত্তার উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন এক অপূর্ব দৃশ্য এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে আইজিপি সাহেব নিজে ফোন করে খবর নিছেন ওনারাও আমাদের কৃতজ্ঞতা এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই কিন্তু হয়ে গেল তালা মিলাই দিলেন আমি খালি ভাবতেছি খাবারে এমন বরকত আসলো কিভাবে আমাদের পরের জয়াফত রামপুরায় আমরা তারিখ দেবো তাড়াতাড়ি রামপুরার ভাই বোনেরা রেডি হন এইবার আসেন আসল আলাপে গুপ্ত হত্যা নিয়ে আলাপ করি আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হত্যা ছাত্ররা মারা যাইতেছে বেঘরে কয়েকজন মারা গেছে কেউ কেউ মারি খেয়েছে কেউ কেউ হত্যার হুমকি পাইছে ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমির রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে শোনেন আমাদের এই জয় বাংলা আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা যেই লোকগুলো আমাদের এই মেডিকুলার স্ক্রেন কি বলে বাংলাদেশ গুলা পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং দ্যাট ইস একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলে মিশন হলো টু व्हाट উইল মেক এ বুক যুদ্ধ এবং ওই মুক্তি যুদ্ধ প্রথম কলেনা হচ্ছে গায় বাংলা যেন একটা ক্যাম্পেইন ওয়াইডিং সুইসাইনে ইউরোপিয়ান আইনে এটা অপরাধ চরম অপরাধ আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে আমরা প্রকাশ্য বিবৃতি চাই আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস এমবেসেডারেরকে ডাইকা ভিডিও দেখা সাবটাইটেল দিয়া জানতে চাই তোমরা কি করছো সুইজারল্যান্ডের বাংলাদেশী ডায়াসpora আপনাদের ট্যাক্সের পয়সায় তারে ভাতা দাও হয় সে আরেকটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হুমকি দিবে ছাত্ররা মিছিল করতেছে নিরাপত্তা চাইতেছে কিন্তু ছাত্ররা কেন অমির রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই যাই হোক আসেন আমরা দেখি হামলাগুলো কারা করতেছে আমি মনে করি না যে অমির রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে ওই ক্ষমতা ওই হ্যাডম অমি পিয়ালের নাই রাজনীতিতে এইসব ভাব নিতে হয় সে নিছে এই ভাব ওর পশ্চাতে হামলায় দিতে হবে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক না করলে আমরা দেখব। তবে যা ঘটতেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি চিন্তায় আবার কিছু সত্যি সত্যি গুপ্ত এর মধ্যে আমি সাদমান বলে একটা ছেলে এই যে যে লড়াইয়ের ফ্রন্ট লাইনার তার একটা স্ট্যাটাস দেখলাম যে তার উপরে হামলা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই ছেলেটার ভিডিও আমি ইউজ করছি এই যে ছেলেটাকে পুলিশ আর্মার্ড কার্ড পেইং দিয়া অকার জোকার করে দখল করে নেওয়া সেই যুবক দেখেন

ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই তারা তো তাদের সাথে বাক এবং একটু ভুলবোজাবুজির কারণে আমাদের মধ্যে একটু রেশারেশি হয় এবং মারামারি পর্যায়ে চলে যায় বিষয়টা তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায় অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে কয় তারিখ বিশ তারিখ আজকে বিশ তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায় কিভাবে জিনিসটা উজ্জ্বল করা যায় সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি এখানে কিছু বিষয় আসলে আসছে সেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোল দিয়েছিলাম তো এই পোস্টের কারণে হয়তো বা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ যেটা আসলে কতটুকু সত্য মিথ্যা সেটা বিচার করতেছে না আসলে এমন কিছুই কিছু আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং হয়তোবা হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে তা আমি বলবো আপনারা এই ঘটনায় কান দিবেন না এবং আরেকটা বিষয় যেটা যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয় সেখানে তাদের কাছে

দুই পক্ষে আন্দোলনের শক্তি এখন যারা মারছে তাদেরকে বুঝি মাইতি পর্যন্ত যায় কেন ভাই এখন বলতেছ যে সামদার অভিযোগ সত্য না তাহলে মারতে গেলে কেন সত্য মিথ্যা যাচাই না করে কাজ না কেউ না কোথাও না এরপরে কিন্তু মাপছে পার না নিজরানি যারা মিউজাল কর নিতে পারতো কিন্তু মাপ সে পারবে না আমি ধরব আরেকটা টার্গেটের জন্য খবর অ্যানালাইসিস করলাম একজন সমনায়ের অনুসন্ধান থেকে দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী বলা খবর ওর ছিল এবং দেখা গেছে ও সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কেউ না হয়তো ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থী হতে পারে তবে এখনকার ছাত্র না এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলে কি ঘটতেছে আমার বলতেছে তিন দিন আগের ইআইইউ শিক্ষার্থী

তা হচ্ছে বলে আমি মনে করি আওয়ামী লীগের ইতিহাস তাই বলে তারা সব সময় ইতিহাসে করে আসছে আওয়ামী লীগের জখম হঠাৎ সন্ত্রাসের সক্ষমতা আছে তাদের সেই ক্যারার বাহিনী আছে অস্ত্র আছে এবং তাদের সেই নির্মমতা আছে সেই বর্বরতা আছে এটারে ছোট কইরা দেখবেন না সে আগে এটা করছে তবে আরো কয়েকদিন লাগবে এটার প্যাটার্ন বুঝতে খুব সম্ভাবনা আছে আওয়ামী লীগ অর্থাৎ তার গণসংগঠনগুলো পুলিশ আনসার ছাত্রলিগ বিজেপি এনএসআই আরমিনের মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ান নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করিকে সেরা জালটা গায়ে জড়ায় কলার ছোট সংগ্রহ করতেছে অনাহারি বাসন্তী তার পাশে দুর্গতি নামের ছিন্ন জালপরা বাসন্তীর বোন ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায় এটাই মুজিব শাসনের পতন নিশ্চিত করে এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল আমি মূল ছবিটা খুঁজে বের করে রেস্টোর করে স্বাধীনতা উত্তর বাংলাদেশ বই যুক্ত করছি এই ছবির চিত্র গ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দেওয়ার দায় অভিযুক্ত করে আওয়ামী এই ছবির চিত্র গ্রাহক আফতাব আহমেদ তার পরিণতি কি হয়েছিল জানেন দুই সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয় বলা হয় ডাকাতি বাসায় একাই থাকতেন এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয় সব খুনেরই মোটিভ থাকে এই খুনের মোটিভ প্রতিহিংসা আওয়ামী প্রতিহিংসা পরায়ন একটা দল এইটা শুধু আমার কথা না মুরব্বী মির্জা কথা শেখ মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি এটাই হাসিনা চালায় যাবে হাসিনার পলায়নের প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে অনেকেই মনে করে একটা বেটার আমলিক তৈরি হলে খারাপ না হয়তো সোহেল তাজগির একটা বেতার আমলেগ তৈরি হবে আপনারা আমার বই পড়েন নাই হাসিনা সারা কেউ আওয়াম লীগ করতে চাইলে আওয়াম লীগের গুণ্ডারা এটা হইতে দেবে না পিঠায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকেরই আর আওয়ামী লীগ তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরা বেড়াইতেছে এই যে দেখেন হেলমেট পাথার টাকা এই সন্ত্রাসীর হাতে একাধিক এর নাম গোলাম সাদমান সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ আশ্রলের খবর হইল বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বদ্ধভূমিতে শ্রদ্ধা জানাইতে গেছিল এই পোলা এরা ফিরে আসছে কাদের শক্তিতে আমি একটা জরিপ করছিলাম প্রায় পাঁচ লাখ লোক ভোট দিছে সাতাত্তর পার্সেন্ট লোক বলছে বিএনপির আশ্রয় প্রশ্রয়ে ফিরছে এরা তাহলে এখন কি করনীয় যাবে আমাদের ছেলেরা ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে এটা আমাদের একমাত্র প্রধান এখন যদিও কিছু বিজ্ঞজন এটা বিপ্লব বলতেই নারাজ তাদের যারা বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে আমরা নাকি অরাজকতা করি বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণা চড়া রয়েছে দিনের পর দিন কতদিন ধরে দেখছেন তো আমি নাকি অরাজকতা করতেছি আমার নাম দিছে এনার কি ভট্টাচার্য চিন্তা করেন নাম হয়ে গেল আমি নাকি মব উস্কাইতেছি বিপ্লবী জনতা হয়ে গেল মব ক্ষমতা পেয়ে গেছে তো মাদার বোধ সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই তারা এখন নিছ মব এই বঙ্গু সুশীলদের মাইন না দিলে এরা সোজা হয় না তিনটা জিনিস কাজ করে এদের জন্য মাইন থার্ড ডিগ্রি মাই একেবারে গাই অথবা শ্রদ্ধা একাডেমির ঘোড়া দিয়ে গোয়া মারাবেন ঠিক করে দেবা এই যেটা বিপ্লব বললো না সেই জন্যে এই বিপ্লবটাকে বিপ্লব বলে গঠন করা গেল না কিছু মাদার বোর্ডের জন্য যে কোনো বিপ্লবের পরে পুলিশ আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া এমনকি শেখ মুজিব করছে শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া আমি একুশে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম বলছিলাম যে পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোন দরকার ছিল না পাড়ায় মহল্লায় আঠারো থেকে আঠাশ বছর বয়সী দিদিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইতো তারাই আইন শৃঙ্খলা রক্ষা করতো এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো এখন এটা করা সম্ভব আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত 트리গার রক্ত রক্তপপাসী পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোন কাজেই আসবে না এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে বিপ্লবী ছাত্র দেখতে অস্ত্র দিয়া মিলিশিয়া বানাইলে আজকে বেঘরে morte হতো না আমি বলছিলাম পায় পায় কমিটি করে ফেলতে বিপ্লবের পর পর কেউ করে না ছাত্রটা বল সেটার মধ্যে নাকি ছাত্রদল ছাত্র শিবির গিয়ে যাবে আমি বলছিলাম উপজেলা জেলা বিভাগ তারপরে জাতীয় সমাবেশ করতে করে নাই বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে করে নাই সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া শুধুমাত্র প্যারিসে হয়েছে পাঁচই আগস্ট এই যে এইটা বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন করে ফেলতে করে নাই বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে করে নাই পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে দিনে দিনে ক্রমাগত আর আওয়ামী সংগঠিত হয়েছে এই গুপ্ত হত্যা চালাবে আওয়ামী বিপ্লবী শক্তিকে টেরোরাইজ করতে নিশ্চিন্ন করতে মাঠ থেকে সরাই দিতে রাজনীতি কোন সুশীল কাজ না লড়াই রক্ত দিতে হয় বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয় এই প্রসঙ্গে একটা গল্প বলি আমার নিজের গল্প মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র

এবং এই মনোস্পর্শী বর্ণনা শোনার সময় গাছি গাছি উঠছে মনে হয়েছে মাইরা ফেলি ওই দারোগারে তো দারোগা কাজ করছিল আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না সবাই হারে হারে করে উঠল বলে এই ধ্বংসাত্মক কথাবার্তা আমি কইলাম যে এটাই রাজনীতি যদি এই দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী পঞ্চাশ বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতো না বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল তারাই আজকের এই পরিণতির জন্য দায়ী তাদেরকে ধরবেন মিছিল করতেছেন তাদেরকে ধরেন এমন সময় আছে বিপ্লবীদের মিলিশিয়া গড়ে তোলেন একমাত্র এইভাবে প্রতি বিপ্লবী সন্ত্রাস করেন ছাত্রদের আক্রমণ আর প্রচুর তাই দিয়ে মিলিশিয়া বানানো সম্ভব যদি কেউ দায়িত্ব নিতে না চায় আমারে দায়িত্ব দেন অথরিটি দেন তিন মাসে মিলিশিয়া বাহিনী বানায় দিয়ে আসবো বাংলাদেশে সলিউশন দিয়ে দিলাম সরকারকে বাধ্য করেন এভাবে বিপ্লব শুধু না বিপ্লবীদের জীবন রক্ষা পাবে ইনকিলাব জিন্দাবাদ